بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুলতান মাহমুদ গজনবীর নাম আজকের সময়ে কোনো এমন মানুষ আছেন যিনি জানেন না? সুলতান মাহমুদ গজনবী ইতিহাসের পাতায় এক অমর নাম, যিনি আজও ভারত, পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান সহ প্রায় সম্পূর্ণ দুনিয়াতে বিখ্যাত হয়ে আছেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে তিনি হলেন সেই মোহাম্মদ গজনবী, যিনি হিন্দুস্তানের উপরে মোটামুটি 17 বার আক্রমণ করেছিলেন, আর আশ্চর্য অদ্ভুতভাবে তিনি 17 বারই বিজয় লাভ করে ফিরে আসেন। এর মধ্যে সুলতান মোহাম্মদ গজনবীকে সবচেয়ে বেশি যে জিনিসটির জন্য স্মরণ করা হয়ে থাকে সেটি হলো সোমনাথ মন্দির লুণ্ঠন। মানে এই মন্দিরে যতগুলো স্বর্ণ ছিল সবগুলোকে তিনি লুট করে নিজের দেশে নিয়ে এসেছিলেন। তো সেই জন্য আজও সম্পূর্ণ পৃথিবীর মানুষ সুলতান মোহাম্মদ গজনবীকে আপন আপন চিন্তাধারাতে স্মরণ করে থাকেন। যেখানে অনেক মানুষ সুলতান মোহাম্মদ গজনবীকে অনেক ঘৃণা করে, তো সেখানে দ্বিতীয় দিকে কিছু মানুষ এই মানুষটিকে নিজেদের হিরো মনে করে থাকে। ইসলামের ইতিহাসে সুলতান মোহাম্মদ গজনবী একজন বীর নায়ক, কিন্তু অপরদিকে হিন্দু ধর্মের মানুষদের কাছে তিনি চরম ঘৃণার পাত্র, আর যেটা হওয়া স্বাভাবিকই। এবার যদি আফগানিস্তানের কথা বলি, তাহলে সেখানে সুলতান মোহাম্মদ গজনবীকে একজন ন্যাশনাল হিরো মনে করা হয়। কিন্তু আজকের এই ভিডিওতে আমরা সুলতান মোহাম্মদ গজনবীর বায়োগ্রাফি বা জীবন নিয়ে আলোচনা করব না, মানে আমরা তার জীবনের সম্বন্ধে কোনো কিছু জানব না, বরং আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে সুলতান মোহাম্মদ গজনবীর আফগানিস্তানে উপস্থিত কবরের সঙ্গে রিলেটেড একটি এমন দুর্ঘটনার সম্বন্ধে জানাবো, যা শুনে আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষেরই একেবারে জ্ঞান শূন্য হয়ে যাবে। কেননা এই দুর্ঘটনা না তো অনেক ভয়ঙ্কর ছিল, বরং আশ্চর্য করে দেওয়ার মতোও ছিল। আর আমরা আশা রাখছি আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষ এর প্রথমে কখনোই সুলতান মোহাম্মদ গজনবীর কবরের সঙ্গে জুড়ে থাকা এই ভয়ঙ্কর দুর্ঘটনার সম্বন্ধে শোনেননি। তাহলে চলুন আমরা ভিডিওর মেইন টপিকের দিকে এগিয়ে যাই। আর হ্যাঁ, সেই সঙ্গে আপনি ভিডিওটিতে একটি ছোট্ট লাইক অবশ্যই করবেন। এই কাহিনী আজ থেকে প্রায় 45 থেকে 50 বছরের পুরানো। 1974 খ্রিস্টাব্দে যখন আফগানিস্তান দেশে এক বিধ্বংসী ভূমিকম্পতে আঘাত হানে। এই ভূমিকম্পের ফলে আফগানিস্তানের মধ্যে উপস্থিত থাকা বহু বছরের পুরানো ঐতিহাসিক ইমারতগুলো ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। আর এই ভূমিকম্পের কারণে ক্ষয়ক্ষতির সম্মুখ হওয়া এই ঐতিহাসিক ইমারতগুলির মধ্যে আফগানিস্তানের গজনীতে অবস্থিত সুলতান মাহমুদ গজনবীর সমাধিসৌধ ছিল। এমনিতে তো সুলতান মোহাম্মদ গজনবীর এই মাকবারা প্রকাশ্যভাবে তেমন কোনো ক্ষতি সাধন হয়নি, কিন্তু মোহাম্মদ গজনবীর সেই কবর যেটি এই মাকবারার ভিতর উপস্থিত ছিল সেটি মোটামুটি সম্পূর্ণভাবে বসে গিয়েছিল। মানে যদি সহজ ভাষাতে বলা হয়, তাহলে মোহাম্মদ গজনবীর এই কবর ভূমিকম্পের কারণে খুলে গিয়েছিল। মানে এমন একটা অবস্থা হয়ে যায় যে কেউ চাইলেই তার লাশ বের করে ফেলতে পারবে।
আর এটাই কারণ ছিল যে সেই সময়কার আফগানিস্তানের গভর্নমেন্ট সঙ্গে সঙ্গে নিজের এক্সপার্টদেরকে সুলতান মোহাম্মদ গজনবীর এই কবরকে দ্বিতীয়বার পুনরায় সঠিক করার অর্ডার জারি করে দেন। কিন্তু সম্পূর্ণ দুনিয়া ধাক্কা তখন খায় যখন এই খবর ছড়িয়ে পড়ে যে এক্সপার্টরা সুলতান মুহাম্মদ গজনবীর কবরের লাশের পরিবর্তে সেখানে একটি বকরির লাশ খুঁজে পেয়েছে, মানে একটি ছাগলের লাশ। তো এমন খবর শুনতে সম্পূর্ণ আফগানিস্তানে তড়িৎ গতিতে হইচই পড়ে যায় আর এই খবরও ছড়িয়ে পড়ে। শুরুতে এই ঘটনা আফগানিস্তান সরকার লুকানোর অনেক চেষ্টা করে, কিন্তু রহস্য বেশি দিন পর্যন্ত গোপন হয়ে থাকলো না। আর ধীরে ধীরে কিছুদিনের মধ্যেই সম্পূর্ণ আফগানিস্তানের মানুষ এই ঘটনা নিয়ে চর্চা করতে শুরু করে দেয়। এরপর আস্তে আস্তে আফগানিস্তানের বাহিরে ওই ঘটনা প্রকাশ পেয়ে যায়। বিভিন্ন স্থানে মানুষের মধ্যে কল্পনা জল্পনা সৃষ্টি হয়। সবার মুখে একই কথা, সুলতান মোহাম্মদ গজনবীর কবরে তার বডির পরিবর্তে কি করে একটা বকরি মানে ছাগলের লাশ কিভাবে পাওয়া গেল? তো আফগানিস্তানের ভিতরে বসবাসকারী জ্ঞানীগুণী মানুষেরা এটি দাবি করতে লাগে যে হয়তো সুলতান মোহাম্মদ গজনবীর লাশকে তার কবর থেকে তার শত্রুরাই চুরি করে নিয়ে গিয়েছে। আর এই চুরির অভিযোগ যেখানে একদল রাশিয়ার কমিউনিস্ট গভর্নমেন্টকে দায়ী করছিল, আবার আর একদল এই চুরির জন্য দায়ী করছিল বিভিন্ন শক্তিশালী রাজনৈতিক জোটগুলোকে। কিন্তু কোনো মানুষ এমন ছিল না যে পরিষ্কারভাবে এটি থেকে পর্দা উঠাতে পারে আর এই কথা ক্লিয়ার করতে পারবে যে শেষ পর্যন্ত সুলতান মাহমুদ গজনবীর লাশ কোথায় গেল আর কে বা চুরি করেছিল। আর এটি কারণ ছিল যে যখন আফগানিস্তানের গভর্নমেন্ট পরিস্থিতিকে হাতের বাইরে চলে যেতে দেখলেন, তখন সুলতান মোহাম্মদ গজনবীর লাশকে সকলে মিলে খুঁজে বের করার সিদ্ধান্ত নিলেন। আর এই কাজের জন্য একটা বড় মিশন শুরু করা হয়। আফগানিস্তান সরকার এই কাজকে সম্পূর্ণ করার জন্য অস্ট্রেলিয়া এবং ফ্রান্স থেকে বড় বড় এক্সপার্টদেরকে খবর দিয়ে নিয়ে আসেন। আর যারা একটানা বেশ কিছুদিন রিসার্চ করার পর এই কথাকে ক্লিয়ার করলেন যে হোক না হোক সুলতান মোহাম্মদ গজনবীর কবর সেখানেই আছে যেখানে আজকের বর্তমান সময়ে মোহাম্মদ গজনবীর মাকবারা উপস্থিত আছে। কিন্তু যখন সেই মানুষদের এমন উত্তরে সকলে প্রশ্ন করলেন যে যদি তার লাশ নির্দিষ্ট স্থানেই থাকে, তাহলে সেখানে শেষ পর্যন্ত একজন মানুষের লাশের পরিবর্তে একটি বকরির লাশ কেন পাওয়া গিয়েছে? তো এমন প্রশ্নের উত্তরে সেই এক্সপার্টরা জবাব দিয়েছিলেন, হতে পারে এই কাজ কোনো অপরের পক্ষ থেকে নয়, বরং সুলতান মাহমুদ গজনবীর মৃত্যুর পর তার আপনজনদের পক্ষ থেকে করা হয়েছে। মানে যখন তার মৃত্যু হয় তখন তার প্রিয়জনেরা যখন তাকে দাফন করার জন্য নিয়ে যায় তখন তার কবরের উপরে একটি বকরিকে জবাই করে দেয়, যাতে করে কোনো শত্রু যখন তার কবর থেকে লাশ বের করার চেষ্টা করবে তারা যেন তার লাশ পর্যন্ত না পৌঁছাতে পারে। আর এই বকরির লাশ দেখে তারা এটি বুঝতে পারবে যে সুলতান মোহাম্মদ গজনবীর কবর এখানে নেই। অর্থাৎ মানুষকে বিভ্রান্ত করার জন্যই এমনটা করা হয়েছিল। কেননা আমাদের ইতিহাসে এমন উদাহরণে হুড়িঝুড়ি পড়ে আছে যে যখন কোনো শক্তিশালী বাদশাহ অথবা সুলতানের মৃত্যুর পর তার শত্রুরা তার কাছ থেকে বদলা নেওয়ার চেষ্টা করত, তো তখন তারা তার কবরের সঙ্গে ভীষণ দুর্ব্যবহার করত।
মানে তার কবর থেকে তার লাশকে বের করে তার সঙ্গে খারাপ ব্যবহার করত। আর এটি কারণ, যদি আমরা ইতিহাস ঘেঁটে দেখি তাহলে অনেক বড় বড় শক্তিশালী রাজা বাদশাহ তাদের সৈন্যদেরকে আদেশ দিয়ে যেতেন যে যেন তাদের মৃত্যুর পর এমন কোনো স্থানে দাফন করা হয় যাতে করে তাদের লাশকে কেউ যেন খুঁজে না পায়। কারণ তখন লাশ চুরির ঘটনা প্রচলিত ছিল। শত্রুপক্ষ ক্রোধের বশে প্রতিশোধ পরায়ণ হয়ে মৃত্যুর পরে তাদের লাশের সঙ্গে নিকৃষ্ট আচরণ করত, আর এই জন্য এইরকম নিয়ম প্রচলন করা হয়েছিল। বিশেষভাবে আপনারা যদি চেঙ্গিস খানের ইতিহাস সম্পর্কে জেনে থাকেন তাহলে দেখবেন কোথাও এই তথ্য পাবেন না যে চেঙ্গিস খানের কবর কোথায় দেওয়া হয়েছে, কেউ জানে না তাকে কোথায় দাফন করা হয়েছে। তো যাই হোক, একটা লম্বা সময় খোঁজার পরে বড় বড় এক্সপার্টরা সুলতান মাহমুদ গজনবীর লাশের কফিনকে খুঁজে পেতে সক্ষম হন, আর যেখানে সুলতান মাহমুদ গজনবীর মৃতদেহ সুরক্ষিত অবস্থায় মজুদ ছিল। আর তারপর সমস্ত রকম রীতি রেওয়াজকে মেনে আরেকবার পুনরায় সুলতান মাহমুদ গজনবীর লাশ সেই কবরেই দাফন করা হয়। আর এটি এই জন্য করা হয় কেননা আপনারা তো সকলে জানেন যে আফগানিস্তানের সুলতান মাহমুদ গজনবীকে কতটা সম্মান প্রদর্শন করা হয়। আফগানিস্তানের মানুষের নিকট সুলতান মাহমুদ গজনবী একজন ন্যাশনাল হিরো হয়ে আছেন, আর সেই সাথে ইসলামের ইতিহাসেও সুলতান মাহমুদ গজনবী একজন পরাক্রমশালী বীর নায়ক হয়ে থাকবেন। তো আজকের জন্য শুধুমাত্র এই পর্যন্তই। আমরা আশা রাখছি আজকের এই ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। আর ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার হলো ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন। আর এমন খুব সুন্দর ইনফরমেটিভ ইসলামিক এবং হিস্টোরিক্যাল ভিডিও আরও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যেহেতু এটি ইসলামিক চ্যানেল, সেই জন্য সাবস্ক্রাইব অবশ্যই করে রাখুন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুকরিয়া।